আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের কমেন্টসের আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে paragraph a book fair, অর্থাৎ একটি বই মেলা। এই প্যারাগ্রাফটি আমি বাংলা অনুবাদ সহ তোমাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিব। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পেজটি ফলো করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। A book fair is a fair where different types of books are displayed for sale. বইমেলা হলো এমন একটি মেলা যেখানে বিভিন্ন ধরনের বই বিক্রয়ের জন্য প্রদর্শিত হয়। Nowadays book fair has become very popular in our country. আজকাল আমাদের দেশে বইমেলা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। A book fair is usually held in months January and February. সাধারণত জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে বইমেলা অনুষ্ঠিত হয়। In our country it is held in almost all cities and towns. আমার দেশে এটি প্রায় সব শহর ও শহরে অনুষ্ঠিত হয়। The largest book fair is organized by Bangla Academy on the occasion of the 21st February. 21শে ফেব্রুয়ারি উপলক্ষে বাংলা একাডেমি আয়োজন করে সবচেয়ে বড় বইমেলা। তারপর হচ্ছে a large number of book stalls are set up in an open space. খোলা জায়গায় প্রচুর বইয়ের স্টল স্থাপন করা হয়েছে।
All kinds of books are displayed here.
এখানে সব ধরনের বই প্রদর্শিত হয়। Books of poems, stories, novels, dramas, children books, reference books etcetera are displayed. কবিতা, গল্প, উপন্যাস, নাটক, শিশুতোষ বই, রেফারেন্স বই ইত্যাদি বই প্রদর্শিত হয়। তারপর হচ্ছে new books and rare books are also found in a book fair. বইমেলায় নতুন বই এবং দুর্লভ বইও পাওয়া যায়। There are also food and drink stalls. সেখানে খাবার ও পানির দোকানও আছে। A book fair is open to all. বইমেলা সকলের জন্য উন্মুক্ত। Both male and female customers gather at a book fair. বইমেলায় পুরুষ ও মহিলা উভয় গ্রাহকই জড়ো হন।
The writers also visit the fair regularly. লেখকরাও নিয়মিত মেলায় আসেন। It becomes crowded in the evening. সন্ধ্যা হলেই ভিড় হয়ে যায়। Seminars and cultural programs are also held. Seminar ও সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। The main purpose of a book fair is not sale. বইমেলার মূল উদ্দেশ্য বিক্রি নয়। It helps to develop our habit of reading. এটি আমাদের পড়ার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। It changes our outlook and increases our knowledge. এটি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে এবং আমাদের জ্ঞান বৃদ্ধি করে। Above all, a book fair helps to create new writer. সর্বোপরি বইমেলা নতুন লেখক তৈরিতে সাহায্য করে। তো বন্ধুরা, আমার প্যারাগ্রাফটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। সামনে SSC পরীক্ষা, তাদের জন্য এই প্যারাগ্রাফটি খুবই ইম্পর্ট্যান্ট। আর তোমাদের যদি কোনো ভিডিও প্রয়োজন হয়, রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যাই হোক কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো আমি কিন্তু তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। তোমাদের কমেন্টস দেখলে বিশ্বাস করে আমার খুবই ভালো লাগলে খুবই উৎসাহ পাই। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে প্লিজ দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।